অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন রূপা তার মাকে বলে, আমরা কাকিয়ার জন্য কিছু করতে পারি না। তখন দীপা বলে, আমরা কিছু করলে সেটা ও নিজের করা হবে না, তবুও আমি চেষ্টা করছি। এইদিকে জয় উর্মির চোখে জল দেখতে পারে। তখন উর্মি বলে, চলো না আমরা অনেক দূরে চলে যাই, যেখানে আমাদেরকে কারোর উপরে ডিপেন্ড করতে হবে না। অন্যদিকে পুলিশের গাড়ি পাংচার হয়ে যায় আর সেই সুযোগে কুমার পালিয়ে যায়। সকালবেলা দীপা রান্নাঘরে রান্না করছে, সে সময় সাক্ষ্যদীপ এসে বলে, আমি ওনাকে সমস্ত কিছু বুঝিয়ে দায়িত্ব থেকে মুক্ত হতে চাই। তখনই সূর্য বলে, ঠিক আছে দীপা, তুমি আজকে যাও, সংসারটা আমি সামলে নেব। সেই সময় উর্মি আর জয় সুটকেস নিয়ে দাঁড়ায় আর বলে যে আমরা এই বাড়িতে থাকতে পারবো না। দীপ উর্মির সঙ্গে যেতে চায় না। সেই সময় উর্মি মাথা গরম করে দীপকে থাপ্পড় মারতে আসে। দীপা জিজ্ঞেস করে কি হয়েছে তোদের? তখনই উর্মি বলে, আমি এখানে থাকতে পারবো না, আমার দম বন্ধ লাগছে। তখনই দীপা সাক্ষ্যদীপকে বলে যে আমার বোনের দীর্ঘ নিঃশ্বাসের ওপরে দাঁড়িয়ে আমি কোনো কিছুই করতে পারবো না। তারপরে জয়কে বলে যে কালকে থেকে উর্মি আমার সঙ্গে বিগ বং এ যাবে, সংসার ভাঙা চলবে না। তখনই পুলিশ স্টেশন থেকে ফোন আসে আর সূর্য জানতে পারে যে কুমার পুলিশের হাত থেকে পালিয়েছে। পরের দিন উর্মি দীপার সঙ্গে বিগ বং এ আসে। উর্মি প্রচণ্ড নার্ভাস। তখন সাক্ষ্যদীপ, রূপা, দীপা সবাই উর্মিকে বোঝায় যে ব্যাপারটা এতটাও কঠিন কিছু না, কিন্তু উর্মি মনে মনে ভাবছে বাড়িতেই আমি রান্নাঘরে কাজ করতে পারি না, এখানে তো ব্যাপারটা পুরোটাই প্রফেশনালি করতে হবে, আমি কি পারবো? সবাই উর্মিকে ভালো করে বুঝিয়ে দেওয়া সত্ত্বেও উর্মি ভেজ কাস্টমারের কাছে ননভেজ খাবার সার্ভ করে আর ননভেজ কাস্টমারকে ভেজ খাবার দিয়ে দেয়। সেই নিয়ে কাস্টমাররা প্রচণ্ড রেগে যায় আর উর্মিকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। উর্মি হাত জোড় করে ক্ষমা চায়, কিন্তু কাস্টমার বলে, আমার ছেলে তো ননভেজ খাবার ছুঁয়ে দিয়েছে, তাহলে আমরা তো পাপী হয়ে গেলাম। সেই মহিলা মাথা গরম করে উর্মির গায়ে হাত তুলতে যাবে, তখনই দীপা তার হাতটা আটকে দিয়ে বলে যে আমরা এখানে কেউ কিন্তু চাকর নই। সেই মহিলা উর্মিকে কথা শোনায়, বলে শুধু সুন্দর হলেই কিন্তু হয় না, না কামকে না কাজকে দুশ্মন আনা। উর্মি সবার সামনে দীপার উপরে চিৎকার করে বলে, রান্নাঘরে যখন কাজ করি তখন আমাকে বার করে দিস, আর এখানে রান্না করার জন্য আমাকে এনেছিস, তুই আসলে প্রমাণ করতে চেয়েছিলি যে আমি কোনো কাজ করতে পারি না। রূপা বলে, তুমি তো একদম সোনার মতো কথা বলছো মা, তোমার ভালোর জন্যই তোমাকে এখানে এনেছে। উর্মি বলে, দেখেছিস আজকে তোর মেয়ে পর্যন্ত আমাকে কথা শোনাচ্ছে। উর্মি বাইরে এসে গাড়িতে বসে যায় আর দীপাকে বলে, তোকে আমার জন্য আর ভাবতে হবে না, এইবার থেকে আমার ব্যবস্থা আমি নিজেই করি করে নেব। বন্ধুরা, আপনাদের মতামত কি comment করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।